নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম আজকে এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব টিআরবিটি থেকে আসা একটা নতুন নোটিফিকেশান। বন্ধুরা, আপনারা অনেক দিন ধরেই ওয়েট করছিলেন ত্রিপুরা টেটের, তো ফাইনালি এখানে নোটিফিকেশানটা এসে গেছে। আমরা এই নোটিফিকেশানের মধ্যে কি কি রয়েছে তা বিস্তারিত দেখব। বন্ধুরা, আপনারা হয়তো দেখেছেন যে ভ্যাকেন্সিগুলো টেট 1 এবং টেট 2 এর ক্ষেত্রে কী পরিমাণ আছে, তার একটা আলাদা নোটিফিকেশান বেরিয়েছে। তো যারা যারা টেট কোয়ালিফাইড করেছেন তাদের জন্য কিন্তু তাদের যে প্রসিডিউর স্ক্রুটিনি ওইটা সম্পূর্ণ হবে এবং পরবর্তী সময় যে ভ্যাকেন্সিগুলো থাকবে সেটার ক্ষেত্রে কিন্তু আপনারা এই যে টেট 2024-এর এই টেটের মধ্যে কিন্তু যারা অ্যাপ্লাই করবেন এবং কোয়ালিফাই করবেন তাদের জন্য ওই ভ্যাকেন্সিগুলো খালি থাকবে এবং পরবর্তী সময় আবার নোটিফিকেশান দেওয়া হবে। তবে বন্ধুরা, চলে যাই আজকের এই নোটিফিকেশানের ডিটেলসে কী কী রয়েছে। বন্ধুরা, এই হচ্ছে টিআরবিটি থেকে আসা একটা নতুন নোটিফিকেশান। এই নোটিফিকেশানটা পাবলিশড হয়েছে 16/12/2024। তো এখানে আমরা দেখব যে টেট 1 এবং টেট 2, মানে ক্লাস 1 টু 5 এবং ক্লাস 6 টু 8, এই দুটার জন্য যে এক্সাম সেটা কবে হবে। এখানে আমরা প্রথমে দেখব যে ইম্পর্টেন্ট ডেটসগুলো। প্রথমে রয়েছে submission of online application, যেটা হবে 24/1/2025 থেকে 28/2/2025, মানে মোটামুটি এক মাসের মতো সময় রয়েছে অ্যাপ্লিকেশানের। এবং লাস্ট ডেট হচ্ছে 28/2/25। এবং ফাইনালাইজ যে অ্যাপ্লিকেশান বা এডিশনের যে ফাইনালাইজ ডেট সেটা হচ্ছে 28/2/25। Last date of payment যেটা রয়েছে 4/3/2025। তারপরে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অ্যাডমিট কার্ড ডাউনলোড, সেটা হচ্ছে 2/4/2025 থেকে 16/4/2025, মানে এপ্রিলের মধ্যে আপনাকে, এপ্রিলের 2 তারিখ থেকে 16 তারিখের মধ্যে আপনাকে admit card download করে নিতে হবে। তার পরবর্তী সময় যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে date of test, মানে এক্সামের ডেট। এখানে পেপার 1-এর ক্ষেত্রে 20 তারিখ হবে এবং পেপার 2 এর ক্ষেত্রে কিন্তু 7 দিন পরেই, এরপরে সানডেতে হবে, মানে 27/4/2025-এ হবে। এখানে time of test 12টা থেকে শুরু হবে, 2টা 30-এর মধ্যে শেষ হবে, যেটা আগেও সেই নিয়ম ছিল, সেই নিয়ম অনুসারে কিন্তু এখানে হবে। এবং তার পরবর্তী যেটা রয়েছে entry into test venue close at 11 AM, যেটা আপনারা যারা আগে দিয়েছেন ওটা তো আপনারা জানেনই যে 11টার মধ্যে আপনাকে সেন্টারের মধ্যে এন্ট্রি হতে হবে এবং যারা নতুন করে দেবেন তাদের জন্য এটা আপনারা অবশ্যই মনে রাখবেন। তার পরবর্তী যেটা রয়েছে সেটার ক্ষেত্রে কিন্তু আমরা দেখব যে কী কী কন্ডিশন রয়েছে। কন্ডিশনের ক্ষেত্রে রয়েছে এখানে অ্যাডমিট কার্ড, অ্যাডমিট কার্ডে কিন্তু টাইম, সেন্টার বা ডিউরেশন এগুলো কিন্তু পাবলিশড করে দেবে যখন আপনারা যে অ্যাডমিট কার্ড রয়েছে সেটা আপনারা ডাউনলোড করবেন। সিলেবাস কিন্তু এর এই যে নোটিফিকেশান এটার নিচেই দেওয়া রয়েছে, সেটা হয়তো সবাই যারা পরীক্ষা দেবেন তারা সবাই জানেন মোটামুটি সিলেবাসটা কী রয়েছে। এবং এছাড়াও সিলেবাসটা কিন্তু টিআরবিটির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে ওই অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে গিয়েও আপনারা দেখতে পারেন যে এখানেও আপনাদের সিলেবাসটা রয়েছে। তারপরে যেটা দেখব আমরা, আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন। তো অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে যারা আগে করেছেন তাদের ক্ষেত্রে সেম, যে আপনাদের অনলাইনের অ্যাপ্লিকেশানের যেই রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে সেখানে গিয়ে কিন্তু লগ ইন করে আপনারা যে টেট 1 এবং টেট 2 এলিজিবিলিটি অনুযায়ী আপনারা অ্যাপ্লাই করবেন। এবং যারা নতুন রয়েছেন তাদের ক্ষেত্রে আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর ওই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে এন্ট্রি দিয়ে কিন্তু লগ ইন করে ওই আপনার প্রোফাইল থেকে অ্যাপ্লাই করতে হবে। তো এই হচ্ছে বন্ধুরা এই যে নোটিফিকেশান, এই নোটিফিকেশানের ডিটেলস, তার আরও বিস্তারিত রয়েছে আরেকটা নোটিফিকেশানের মধ্যে, সেটা আমরা দেখব। তো এই হচ্ছে আরেকটা নোটিফিকেশান যেটা টিআরবিটি বোর্ড থেকে এসেছে 12 তারিখে। এটার ক্ষেত্রে কিন্তু রয়েছে যে ভ্যাকেন্সিগুলো কীভাবে খালি রয়েছে। ইউজিটির ক্ষেত্রে 1 টু 5-এর যেই টিচার্স যে রিক্রুটমেন্ট সেখানে রয়েছে ইউআরের জন্য 571, এসসির জন্য 187, এসটির জন্য 441, পিএইচের জন্য 44, ইএসএম এখানে 22, টোটাল রয়েছে 1099। তারপরে যেটা রয়েছে গ্রাজুয়েট টিচার 6 টু 8 যেটা রয়েছে তার ক্ষেত্রে কিন্তু ভ্যাকেন্সিগুলো বিভিন্ন যে ক্যাটাগরি ওই ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদাভাবে দেওয়া রয়েছে এবং টোটাল রয়েছে 667টা। তো বন্ধুরা এই হচ্ছে ভ্যাকেন্সি ডিটেলস এবং এই ভ্যাকেন্সি ডিটেলসের ক্ষেত্রে অ্যাপ্লাই করার জন্য কী কী কন্ডিশন থাকবে ওই কন্ডিশনগুলো এখানে দেওয়া রয়েছে। এবং এডুকেশন কোয়ালিফিকেশান যেটা রয়েছে 1 টু 5 যেটা রয়েছে এটার ক্ষেত্রে কিন্তু সিনিয়র সেকেন্ডারি সাথে অ্যাটলিস্ট 50% মার্কস, 2 ইয়ার্স ডিপ্লোমা থাকতে হবে। এবং 2004 থেকে 5-এর যারা বেস রয়েছেন তাদের ক্ষেত্রে 1 বছরের ডিপ্লোমা। তারপরে যেটা রয়েছে senior secondary with at least 45% marks and 2 years diploma. তারপরে যেটা রয়েছে senior secondary with at least 50% marks সাথে 4 ইয়ার্সের ব্যাচেলার্স অফ এলিমেন্টারি এডুকেশন মানে BELED। তারপরে যেটা রয়েছে সিনিয়র সেকেন্ডারি অর এটার ইকুইভ্যালেন্স এবং সাথে 50% মার্কস, 2 ইয়ার্স ডিপ্লোমা। তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে Graduation and 2 years diploma in elementary education. তো এখানে গ্র্যাজুয়েশন এবং সাথে 2 ইয়ার্স ডিপ্লোমা থাকলে তারাও কিন্তু এটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তারপরে যেটা রয়েছে, Tripura Teachers Eligibility Test paper 1-এ যারা অ্যাপ্লাই করেছেন এবং টিআরবিটি দ্বারা ইস্যু করা সার্টিফিকেট রয়েছে, তারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। ডিজায়ারেবল রয়েছে বাংলা বা ককবরক জানতে হবে, পিআরটিসি থাকতে হবে এবং পিএইচের ক্ষেত্রে যেই কন্ডিশন থাকে সেটা এখানে অ্যাপ্লিকেবল। গ্র্যাজুয়েট টিচারের ক্ষেত্রে অ্যাটলিস্ট 50% মার্কস থাকতে হবে গ্র্যাজুয়েশনে অর ইন পোস্ট গ্র্যাজুয়েশনে, সাথে কিন্তু বিএড থাকতে হবে। এছাড়াও প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে ডিএলএড যারা করেছেন তাদের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন অবশ্যই থাকতে হবে, তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং আরও কন্ডিশন রয়েছে এখানে, graduation with 50% marks, সাথে B.Ed, special education, post graduation with 55% marks or equivalent grade or 3 years integrated B.Ed বা এমএড, তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, এ হচ্ছে পাস্ট যে নোটিফিকেশনটা ছিল, এই নোটিফিকেশনের ডিটেলস, যার ক্ষেত্রে ভ্যাকেন্সিগুলো দেওয়া রয়েছে। এটার জন্য অ্যাপ্লাই করার ক্ষেত্রে টিআরবিটি ওয়েবসাইটের মধ্যে গিয়ে আপনাকে অ্যাপ্লাই করতে হবে এবং এখানে যে আন্ডার গ্রাজুয়েট তাদের ক্ষেত্রে স্কেলটা কী রয়েছে এবং জিটির ক্ষেত্রে স্কেলটা কী রয়েছে, এখানে ডিটেলসভাবে দেওয়া রয়েছে। তো বন্ধুরা, এই হচ্ছে আজকের নোটিফিকেশনের ডিটেলস। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন। সবাইকে ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য।